Hi guys, happy Republic Day. আজকে রোদ্দুজ্জ্বল দিন একটা, খুব রোদ উঠেছে। সকাল থেকে উঠেই রোদের মুখ দেখেছি। আর আজকের দিনটা তো খুব স্পেশাল দিন। আমার সকাল-সকাল সমস্ত কাজকর্ম হয়ে গেছে, এখন শুধু খাওয়াটা হয়নি। এখন পড়তে আসবে, 11টার মধ্যেই পড়তে আসবে। এখন 11টা বাজতে একটু লেট আছে। তো কাজকর্ম তো হয়ে গেছে, সকালেই উঠেছি পড়াবো বলে। ছুটি তো আজকে স্কুল, স্কুল ছুটি মানে কি স্কুলে যেতে হয়েছে, পতাকা তুলতে হয়েছে, তো চলে আসবে তাড়াতাড়ি। এখানটা খুব রোদ পড়েছে, তো তাই জন্য এখানে একটু দাঁড়িয়ে আছি কাজকর্ম সেরে। খাওয়া, মা এখন রুটি ফুটি বা পরোটা কী করছে জানি না, তো গিয়ে এখন খাবো। ভাবছি যে কোথায় পড়াতে বসবো, গেটের সামনেটায় বসবো না বারান্দায় বসবো। বারান্দায় বসলে তো রোদ পাওয়া যাবে না, আর গেটের সামনেটা খুব রোদ পড়েছে, তো ভাবছি গেটের সামনেটাই বসবো। খুব রোদ উঠেছে, অনেক দিন পর এরকম রোদ উঠলো। তো এক জায়গায় যাওয়ার কথা ছিল, কিন্তু ঠিক কাজ সেরে উঠতে পারিনি। মানে ভেবেছিলাম যে যেতে হবে না, কিন্তু যেতে হতো, আমি যেতে পারলাম না, কারণ আমার তখন পুজো করছিলাম, সবাই চলে গেল। তো কী আর করব, বাড়িতেই কাজগুলো মানে যা যা কাজ আছে বাড়িতেই সেরে ফেলি।